আন্দোলনের ফল ভোগ করছে কয়েকজন, বলছেন গয়েশ্বর। এদিকে মামলা শেষ হলে দেশে ফিরবেন তারেক রহমান, বলছেন মির্জা ফখরুল। জানাবো অনিশ্চয়তার মধ্যেও ভোটের ছক কষছে রাজনৈতিক দলগুলো, নির্বাচনের জোর প্রস্তুতি BNP. এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না, বললেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্দোলনের ফল ভোগ করছে কয়েকজন, বলছেন গয়েশ্বর। ভারতের সঙ্গে সাম্প্রতিক ঘটনা প্রবাহের কথা উল্লেখ করে BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ভারত আমাদের পানিতে ভাতে মারতে পারবে না, এতে তারা নিজেরাই মরবে। আমরা ভারতে না গেলে দেশের শত কোটি টাকা সাশ্রয় হবে, তাই ভিসা বন্ধ করায় ভারতকে স্বাগত। অন্তর্বর্তী সরকারের কেউ কেউ BNP র চাইতে অন্য একটি দলকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করছে অভিযোগ এনে তিনি বলেন, আন্দোলনের ফল সবাই ভোগ করতে পারে না, কয়েকজন তা ভোগ করে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার BNP র ষোলো বছরের আন্দোলনের স্বীকার করে না, তারা শুধু জুলাই আন্দোলনের কথা বলে। তবে এই সরকার ব্যর্থ হলে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হবে BNP র। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিরাজনীতিকরণের প্রক্রিয়া এখনো চলমান, এই সরকারের অভিজ্ঞতার বড়ই অভাব। BNP র আন্দোলন এখনো চলমান উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান দলের এই সিনিয়র নেতা। মামলা শেষ হলে দেশে ফিরবেন তারেক রহমান, বলছেন মির্জা ফখরুল। মামলার কার্যক্রম শেষ হলে তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন থেকে দেশে ফিরে বৃহস্পতিবার দুপুর বেলা এগারোটার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে তিনি এই কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মামলাগুলো শেষ হলে তারেক রহমান দেশে ফিরবেন। দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বার্তা প্রসঙ্গে তিনি বলেন, যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে সবার প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। দেশের অস্থিরতা নিরসন একমাত্র নির্বাচিত সরকারই করতে পারে। ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। গতকাল বুধবার ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্সের একটি প্রতিনিধি দল তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে সংস্কার তাদের অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের এমন বক্তব্য রাজনীতি বিরোধী বলে জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করেছে। গত তিরিশে নভেম্বর সকাল আটটা বিশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন মির্জা ফখরুল ও তার স্ত্রী। সফরকালে যুক্তরাজ্যে অবস্থানরত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পাশাপাশি যুক্তরাজ্যে বিভিন্ন আলোচনা সভা, মিট the press সহ একাধিক অনুষ্ঠানে অংশ নিয়েছে মির্জা ফখরুল। পাশাপাশি BNP র মহাসচিবের স্ত্রীর চিকিৎসাও করা হয়েছে।
অনিশ্চয়তার মধ্যেও ভোটের ছক কষছে রাজনৈতিক দলগুলো। নির্বাচনের জোর প্রস্তুতি BNP র। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা নিয়ে নিশ্চয়তা না কাটলেও নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে BNP. নির্বাচনের রোডম্যাপের জন্য অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টির পাশাপাশি সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় সক্রিয় হতে শুরু করেছেন। দলের উচ্চ পর্যায়ের নেতারা বলছেন, সারা দেশের নির্বাচনী এলাকায় নেতাদের গণসংযোগ এবং সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়ার মধ্যে এক ধরনের নির্বাচনী আমেজ তৈরি হচ্ছে। চলতি ডিসেম্বর থেকে শুরু করে সারা দেশের ইউনিয়ন থেকে জেলা মহানগর পর্যন্ত কমিটি গঠনের কাজ আগামী তিন মাস এই কার্যক্রম চলবে। দলের নীতি নির্ধারকরা বলছেন, নির্বাচনের প্রস্তুতি হিসেবে সাংগঠনিক এই পুনর্গঠনের কাজ শুরু হয়েছে। BNP র একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করা প্রার্থীদের তালিকা ধরে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হচ্ছে। মৃত্যু এবং বার্ধক্যজনিত কারণে দলের অনেক বয়োজ্যেষ্ঠ নেতা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না। ওই সব আসনে ওই নেতাদের স্ত্রী সন্তানরা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। প্রার্থী তালিকা চূড়ান্তকরণে যুক্ত থাকেন এমন একজন নেতা কালের কণ্ঠকে বলেন, প্রায় দুইশো পঞ্চাশ আসনের প্রার্থী সবসময় চূড়ান্তই থাকে। চল্লিশ থেকে পঞ্চাশ আসনে একাধিক শক্তিশালী প্রার্থী থাকেন। এর বাইরে এবার জোটগত নির্বাচন না হলে ওই আসনে নতুন অনেক প্রার্থী দেখা যেতে পারে। প্রার্থী তালিকা চূড়ান্ত করার সঙ্গে জড়িত একজন নেতা বলেন, এবারের নির্বাচনে পঞ্চাশটির বেশি আসনে নতুন মুখ দেখা যেতে পারে, আর তরুণ প্রার্থীর সংখ্যা হতে পারে শতাধিক। এই তালিকায় দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছেন এমন প্রার্থীও থাকছেন। BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নির্বাচনের জন্য আমাদের এক ধরনের প্রস্তুতি সবসময় থাকে, ফলে আগামী মাসেও যদি নির্বাচন হয় তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এখন দরকার একটি নির্বাচনী রোডম্যাপ, তাহলে পুরো দেশ নির্বাচনমুখী হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা রয়েছে। আগামী বছর নির্বাচন হতে পারে কয়েকজন উপদেষ্টা এমন ইঙ্গিত দিলেও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তা উপদেষ্টাদের ব্যক্তিগত মতামত বলে জানানো হয়েছে। ফলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কবে নাগাদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, বর্তমানে সেদিকেই তাকিয়ে আছে রাজনৈতিক দলগুলো। যেভাবে নেওয়া হচ্ছে প্রস্তুতি, গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে নির্বাচনী এলাকাগুলোয় BNP র সম্ভাব্য প্রার্থীরা বেশ সক্রিয় হয়ে উঠেছে। দল থেকে অনেক তরুণ নেতাকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। দলীয় সমর্থন পেয়ে এই নেতারা জনসংযোগের পাশাপাশি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোয় যোগ দেওয়া, নিজ নিজ এলাকায় দলের প্রতিটি ইউনিটকে পুনর্গঠন করে সাংগঠনিক কার্যক্রম জোরদার করতে শুরু করেছেন। এর মধ্যে আগামী নির্বাচনের জন্য দল ও নিজের অবস্থান সুসংগত করছেন তারা। নির্বাচনে বিজয়ী হলে আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনে যুক্ত মিত্র দলগুলোকে নিয়ে জাতীয় সরকার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের ঘোষণা দিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সারা দেশে গণসংযোগে এই বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে। BNP Sheikh Hasina সরকারের অধীনে অনুষ্ঠিত চলতি বছরের জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নেয়নি। এর আগে দুই হাজার আঠারো সালে দলটি অংশ নিয়েছিল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন জোটের অংশ হয়ে। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করেছিল দলটি। সাংগঠনিক প্রস্তুতি আগামী তিন মাসের মধ্যে সম্মেলনের মাধ্যমে দলের ইউনিয়ন থেকে জেলা মহানগর কমিটি সম্পন্ন করতে নয়টি সাংগঠনিক জেলায় দলের একজন জ্যেষ্ঠ নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরই মধ্যে সংশ্লিষ্ট ইউনিটে কমিটি গঠনের কাজ শুরু হয়েছে। BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সারা দেশে কমিটি গঠনের কাজ চলছে, এটাও নিঃসন্দেহে নির্বাচনের একটি প্রস্তুতি। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন নেতা বলেন, নির্বাচনী আসনে যারা প্রার্থী হওয়ার বিষয়ে দলের অনানুষ্ঠানিক সমর্থন পেয়েছেন, কমিটি গঠনের ক্ষেত্রে তাদের পছন্দকে প্রাধান্য দেওয়া হচ্ছে। অর্থাৎ ওই প্রার্থী নির্বাচনের সময় যাতে স্থানীয় নেতাকর্মীদের সমর্থন পান সেই বিষয়টি প্রাধান্য দিচ্ছে দল। মূলত দুই হাজার সাত সালের জানুয়ারিতে ক্ষমতা হারানোর পর থেকে দেশজুড়ে BNP র বেশিরভাগ কমিটি হয়েছে ঢাকা থেকে। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের BNP র অনুকূলে আসার পর থেকে দেশজুড়ে কমিটি পুনর্গঠনের কাজ শুরু করেছে দলটির হাইকমান্ড। তরুণ নেতারা এবার প্রাধান্য পাচ্ছেন। BNP র নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, এবারে জাতীয় নির্বাচনে অনেক আসনে অপেক্ষাকৃত তরুণ নেতাদের প্রাধান্য দেওয়া হচ্ছে। সাবেক ছাত্র নেতাদের অনেকে এরই মধ্যে নির্বাচন করার বিষয়ে সবুজ সংকেত পেয়েছেন। টাঙ্গাইল পাঁচ আসন থেকে দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলেন ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তার বড় ভাই সাবেক মন্ত্রী আব্দুস সালাম পিন্টু একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় খালাস পাওয়ার পর শিগগিরই মুক্তি পাবেন। ফলে পিন্টু টাঙ্গাইল পাঁচ আসন থেকে নির্বাচন করলে টুকু টাঙ্গাইল দুই আসন থেকে নির্বাচন করবেন। সালাউদ্দিন টুকু জানান, দুই আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তিনি। পাঁচই আগস্টের আগে গ্রেফতার হামলা মামলার কারণে এলাকায় নিয়মিত যেতে পারেননি তিনি। এখন তিনি নিয়মিত টাঙ্গাইল দুই ও পাঁচ আসনে যাচ্ছেন, গণসংযোগ করছেন। আগামী পাঁচ আসনের নোয়াখালী পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদের মৃত্যুর পর ওই আসনের ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বজলুল করিম চৌধুরী আবেদকে দল সমর্থন দিয়েছে। দলের সবুজ সংকেত পেয়ে তিনি নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরু করেছেন। ঝিনাইদহ চার আসনে দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রার্থী হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। এবারও দল তার মনোনয়ন নিশ্চিত করেছে বলে জানা গেছে। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না, বললেন প্রধান উপদেষ্টা। South Asian Association for Regional কোঅপারেশনকে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে আবারও আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশিয়ার দলগুলো সার্ককে সক্রিয় করে তোলার মধ্যে দিয়ে লাভবান হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরপরই সার্ককে সক্রিয় করার বিষয়ে বলেছি। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না। তিনি বলেন, আমি মনে করি দুটি দেশের মধ্যকার সমস্যা অন্য দেশগুলোকে প্রভাবিত করা উচিত না। প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতারা যদি সাক্ষাৎ করেন, একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যায় যে আমরা একসঙ্গে আছি। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। প্রধান উপদেষ্টা সার্ক ফেডারেশন প্রধান উপদেষ্টা সার্ক ফেডারেশন অব অনকোলজিস্টের প্রতিষ্ঠাতা অধ্যাপক doctor A B M F করিমের অবদানের প্রতি শ্রদ্ধা জানান এবং তার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগের অভিজ্ঞতার কথা উল্লেখ করেন। এ সময় নিজের ছোট ভাই সাংবাদিক, সমালোচক ও খ্যাতনামা টেলিভিশন ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীরকে স্মরণ করেন প্রফেসর ইউনূস। ভাইয়ের ক্যান্সার শনাক্ত ও চিকিৎসার সময় তার পুরো পরিবারকে কি ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়েছিল সেসব অভিজ্ঞতার কথাও জানান তিনি। সে সময় ডক্টর করিম কিভাবে তার চিকিৎসায় সাহায্য করেছিলেন সে কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ক্যান্সার চিকিৎসায় যে প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন তা এখনও আমরা পাচ্ছি না। সার্ক যে ক্যান্সার চিকিৎসাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে এটা অত্যন্ত জরুরি ও অনুপ্রেরণামূলক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।